হ্যাঁ, গোপাল বৈদ্য,
কি নাম? বয়স কত?
বয়স ষাট।
আপনার কি কি সমস্যা ছিল?
আমার ছিল ব্যথা ছিল, নার্ভের সমস্যা ছিল, এই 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 সমস্যা ছিল। আর বুড়ো আঙুলের মাথাগুলো ওই আছে যেরকম পিঁপড়ে কামড়ায়, পিঁপড়ে কামড়ানোর মতন ওইরকম যন্ত্রণা হতো পায়ের বুড়ো আঙুল।
হুম।
তারপরে এই ওষুধ খাচ্ছি ডাক্তার তরুণ মণ্ডলের, খেয়ে আমি খুবই সুস্থ আছি। আজ এই চার বছর ধরে ওষুধ খাচ্ছি, খুবই সুস্থ আছি। বাড়ি আমার গাইঘাটা থানা, দু নম্বর পঞ্চায়েত, গো গ্রাম গোপল।
এই আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছ থেকে কতদিন ওষুধ খেয়েছিলেন?
তরুণ মণ্ডলের কাছ থেকে আমি চার বছর ধরে খাই। আমি সেরে গেছি অনেক আগে, তিন মাসের মাথায় আমার কম পড়ে গেছে, তা আমি খেয়ে যাই ওষুধ বন্ধ রাখি না। ব্যথার জন্য খুব ভালো উপকার হয়, ব্যথা তো খুব ভালোই আছে, ব্যথাটা তো আর হয় না। ওই ওষুধ নিয়মিত খেয়ে গেলেই কোনো সমস্যা নেই।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কথা কোথা থেকে শুনেছিলেন?
আনন্দ আনন্দ কাগজ অ্যাড দেওয়া দেখে, আনন্দবাজার কাগজের অ্যাড দেওয়া দেখে তাই আমি এসেছি। হ্যাঁ,
এই যে আপনি কতদিন ওষুধ খাওয়ার পর আপনার মোটামুটি ব্যথা কমে গেছে অনেক?
ওটা আমার হচ্ছে দু মাস খাওয়ার পরেই ব্যথাটা কমে গেছিলো,
মাত্র দু মাস, তাই তো?
মাত্র দু মাসে।
এই যে আপনি ব্যথার জন্য আপনাকে হাঁটাচলা কোনো কাজ বাজ করতে পারতেন?
এর আগে কোনো কাজই করতে পারতাম না, এখন সব কাজই করি, কোনো কাজের সমস্যা নেই।
আগে আপনার কী কী সমস্যা হতো?
আগে নার্ভের সমস্যা ছিল, ব্যথার সমস্যা ছিল, হেঁটে এখান থেকে দশ মিনিট হাঁটতে পারতাম না, তারপরে কোনো জায়গায় যেতে পারতাম না, সারাক্ষণ দোলায় শুয়ে থাকতে হতো, বাড়িতেই বসে থাকতাম। তারপরে ওষুধ খাওয়ার পরে সমস্ত কাজ, মাঠের কাজ, সমস্ত কাজ করি, সাইকেল চালানো, মোটর সাইকেল চালানো, সব কাজই করি,
মানে আপনি ওষুধ খেয়ে এখন সমস্ত কাজ করতে পারছেন।
সমস্ত কাজ করতে পারি, কোনো সমস্যাই নেই। ওষুধটা নিয়মিত খেয়ে যেতে হবে।
আপনি আগের তুলনায় অনেক সুস্থ আছেন, তাই তো?
আগের তুলনায় মানে একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট সুস্থ।
আপনি এর আগে বাইরে কোথাও ডাক্তার দেখিয়েছিলেন?
এর আগেও অনেক জায়গায় দেখাইছি, বাইরে কলকাতা দেখাইছি, ও বারোশো টাকা ভিজিট দিয়ে নার্ভের ডাক্তার, অর্থোমেটিক দেখাইছি, কোনোটাই আমার কোনো কাজ হয়নি।
হুম।
তাই ও দেখাতে গিয়েও অ্যাক্সিডেন্ট হয়, তাতে আমার ডান পা ভাঙা, ডান পা ভাঙার পরেই ওই ভাঙার পরে ওই সুস্থ হয়েছে একটু, হওয়ার পরে তারপরে দেখি আনন্দবাজার পত্রিকায় ওনার অ্যাড দেওয়া দেখে তারপরে আমি ওই দেখে এসেছিলাম, তারপরেতেই আমি সম্পূর্ণ সুস্থ এখন।
হুম। সম্পূর্ণ সুস্থ।
এই যে আপনি সুস্থ হয়ে গেছেন বা ভালো হয়ে গেছে, আপনার বক্তব্য যে সবাই শুনে যদি এখানে আসে, আপনার কোনো সমস্যা নেই?
আমার কোনো সমস্যা নেই, আসলে তো তারাও ভালো হবে, তাদেরও রোগ রোগের দিক থেকে সুস্থ হবে তারা।
বলে।
হ্যাঁ, ডাক্তার তরুণ মণ্ডলের ওষুধ খেয়ে আমি সম্পূর্ণ সুস্থ, একদম পুরোপুরি সুস্থ। হ্যাঁ, আপনারাও আসুন, যে যা আসবেন আসুন, কোনো সমস্যা নেই। ওষুধ খালি সুস্থ হয়ে যাবে, তবে ওষুধ বন্ধ করলে হবে না, দু মাস কন্টিনিউ খেয়ে যেতেই হবে, তারপরে সুস্থ দিকে চলে যাবেন।